নবীর সালাম দিলে অনেকের মাজা ব্যথা হয়ে যায় কথা বলেন ঠিক কিনা এই কথা বললেই তাহিরি ভালো না কথা বলেন ঠিক কিনা আমি তাহির গালি দাও আমি কিছু বলি না দেখেন আমাকে কত সাইবারে ব্যক্তিগত অ্যাটাক করে আমি কোনো কিছু বলি না কয়েকদিন আগে ও লাল পাতা নীল পাতা হলুদ পাতা কিছু সাংবাদিক তারা ওই নিউজের মধ্যে নিউজ করেছে তাহিরি হুজুর নাকি পালায়া গেছে দু হাজারি মাহফিল আইসা তাহিরি দেখে দিয়ে গেছে তাহিরি পালায়া দাও না পিলার না নবীজিকে সালাম দিলে শান্তি লাগে কি লাগে না মানুষের কাছে কি নবীর প্রেম বুঝাইতে হবে আমরা দুনিয়ার সব ছেড়ে দিতে পারি কিন্তু নবীকে ছাড়বো না কথা বলেন নবীজিকে সালাম দিতে যায় অনেকের সমস্যা আছে না নাই নবী শান খুঁজে পায় না বলে শেষ

আমি এগুলো নিয়ে ভাবি না তাই হোক অনেক কিছু চলছে সন্নি না এক থাকেন সবাই এক থাক এক মাঠে এসে ওই ওই সমস্ত ডাব্লিউদেরকে বুঝিয়ে দিবেন নাটক কম করো পিও বোঝাইয়া দিবেন ওদেরকে ওদেরকে কি দেখতে হবে গেলে সবাইকে কি হতে হবে হাত মিলান না মিলান না ইনশাল্লাহ সব এক হয়ে যেতে পারবেন না ইনশাল্লাহ এক হয়ে যান যেই কোনো মুহূর্তে ডাক আসলে রাজপথে নেমে যাবে ইনশাল্লাহ সুন্নিরা গায়ের সুড়ে চলে না সুন্নিরা প্রেমের চলে সুতরাং তবে আমি না আল্লাহ গতকাল মাহফিলে বলছিলাম যে মাহফিলে লক্ষ লক্ষ টাকা তোলা আমার জন্য ব্যাপারই না সবাইকে কেমনি সম্ভব এমনি সম্ভব যদি তোমরা সম্ভব

আল্লাহ ছাড়া মাবুদ নাই এই কথা যদি কেমন পর্যন্ত বলেন আর মানেন এই বলার দামা ইটাই হল আল্লাহ ছাড়া মাবুদ নাই এটা হিন্দুও জানে কেন জানে হিন্দুর মরণ আছে জানে মানে যে একদমই জীবন দেয় একজনই মরণ দেয় যদিও তারা শরীর করে প্রতিমার পূজা করে এরপর তারা মানে যে আমাকে বানাইছে আমার আল্লা সৃষ্টি করতে একজন আছে কেন জানে ওই যে ওই মালিকের হাতে এটা যদি না থাকতো তাইলে মানত হ্যাঁ বাইর আমার স্লোগান আর রিসালাতের স্লোগান

বাস প্রেমিক আছে আমি জানি এই জন্য আমি নবীন শান দিয়ে শুরু করছি এখনো ভূমিকায় আছি যে আমার মানুষটিকে একটু সানেকশন করতেছি মার হবার জোরে বলেন এই জন্য বলছিলাম না আর এইসালত কি ফালতু শুরু হতে পারে তাহলে আপনি আমার নবীনে গালি দিবেন আমি যখন আপনার ধর্ম আপনি আবার বলবেন যে আপনাদের আকা আকাবেরকে আমি গালি দেবো আপনার আকাবেরকে আমার নবীন চেয়েতে বড় নাকি হ্যাঁ আপনার আখাবের কেমন নবীর চাইতে বড় সাবধান মুখ সামলে কথা বলবেন নবীর বাকের সানমানির বিরুদ্ধে কথা বললে আমরা কাউকে ছাড় দিব না ইনশাল্লাহ বিনিময়ে কি হতে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেন না কেন গভীর মনে আপনি কষ্ট হচ্ছে নাকি আবার আমি ধীরে ধীরে আরেকটু সামনে যাবো ইনশাল্লাহ তবে সময় বেশি নিব না ইনশাল্লাহ তবে মূল কথা বলে যাচ্ছি আমি বলছিলাম মসজিদের মধ্যে প্রবেশ করলে দোয়া করার আগে আমার নবীরে সালাম দেওয়া লাগে আপনারা বলেন আমার নমি মসজিদেও হাজির আছেন না ইউ ইন আল্লাহ আকাশahidaw wa আল্লাহ রাব্বুল হে বন্ধু আমি আপনাকে ارسال করেছি шах মানে সাক্ষ্য দানকারী হিসাবে যারা এলএলবি পড়ে লয়ার পড়ে তারা জানেন সাক্ষী দিতে গেলে কানে শুনে সাক্ষী দেওয়া যায় না সাক্ষী দিতে গেলে উপস্থিত থাকা লাগে সাক্ষী দিতে গেলে চোখে দেখা লাগে আমাহান নবী আপনার নবী হাসদের ময়দানে সাক্ষী দিবেন সব উন্মতের পক্ষে বিপক্ষে সাক্ষী দিবেন রে বাবা ওই ময়দানে গেলে বুঝবেন ময়দানটা কত কঠিন এই দুনিয়ার মধ্যে ঘরের পাশে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন লাগায় এই দুনিয়ার মধ্যে এখনো এমন মানুষ আছে রিক্সা দিয়া যাইতেছে যদি তাকায়া দেখে এই চৌধুরী ভাইয়ের বাড়ির পাশে একটা পুকুর আছে ওই পুকুরের মধ্যে যদি একটা বাচ্চা পানিতে পড়ে যায় এখনো সেই মানুষ আছে গাড়ি ঘোড়া দাঁড়াইয়া বাচ্চাটারে পানি থেকে বাঁচাইতে যাই কথা বলেন ঠিক যায় না এই দুনিয়ার ভিতরে ওই বাচ্চাটাকে বাঁচাই